আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম এবং সকলকে নতুন বছরের 2025 সালের ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমি আশা করব 2024 সাল থেকে 2025 সাল আপনাদের জীবনে আনন্দময় হবে ইনশাল্লাহ এবং সুখের হবে। সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী সকল ধরনের ভিসা নিউজ সহ সব ধরনের নিউজ আমি দিয়ে থাকি প্রতিনিয়ত। কিন্তু আমার ফ্যামিলিতে আমার ছোট বোনের অসুস্থতার কারণে আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত। ইনশাল্লাহ আজকে থেকে নিয়মিত ভিডিও পাবেন সব সমসাময়িক বিষয় নিয়ে, বিষয় সংক্রান্ত। আপনাদের অনেক প্রশ্ন রয়ে গেছে, ইনশাল্লাহ সব প্রশ্নের উত্তর আগামীকালকের পূর্ণাঙ্গ ভিডিও দিব। আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে আমি নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্যই দিলাম, যেহেতু আমি আপনাদের মাঝে এতদিন আর ভিডিও দিতে পারিনি। আসলে প্রবাস জীবনটা হাজারো বেদনা ভরা থাকে। যেমন মনে করেন ফ্যামিলিতে যদি কেউ অসুস্থ থাকে তখন ফ্যামিলির চিন্তা কীরকম লাগে একমাত্র প্রবাসী যারা আছে, প্রবাসে যারা আছে তারাই জানে। দেশ থেকে যতটা ফিল করা যায় প্রবাস থেকে তার চেয়ে হাজার গুণ বেশি ফিল হয়, অনেক কষ্ট হয়। আত্মীয় স্বজন যে কেউ অসুস্থ হোক না কেন প্রবাসীর মনটা সবসময় ছোটই থাকে। সেক্ষেত্রে আমিও তার ব্যতিক্রম নই, আমিও সেম অবস্থা, আমার খুব কষ্টে ছিলাম। আলহামদুলিল্লাহ আজকে বোনের সাথে কথা বলেছি, আল্লাহর রহমতে ভালো আছে। তো আপনাদের যারা দোয়া করেছেন তাদের কাছেও আমি কৃতজ্ঞ। ইনশাল্লাহ আশা করি সব সময় ভালো সময় খারাপ সময় সব সময় পাশে থাকবেন। ইনশাল্লাহ আগামীকালকে সকালে আপনাদেরকে পূর্ণাঙ্গ বিষয় নিয়ে ভিডিও দিব, সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। আজকেও আমি মোটামুটি একটু বিজি থাকব, তো ইনশাল্লাহ আগামীকালকের সকালের ভিডিওতে আপনারা পূর্ণাঙ্গ তথ্য পাবেন। আমি আপনাদেরকে সত্য এবং শিওর নিউজটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।